ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জানুয়ারি মাসে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে যখন আমেরিকা কিডন্যাপ করে নিয়ে যায়, তখন কেউ কেউ এটা নিয়ে খুব ভয় পাচ্ছিল যে বাংলাদেশের ক্ষেত্রেও কি এই রকমের ঘটনা ঘটতে পারে কিনা। ঘটবে কিনা জানি না, কিন্তু চলুন আপনাদের মনে করিয়ে দেই বাংলাদেশের প্রাচীন সামরিক ইতিহাস। বাংলার সামরিক ইতিহাস একটি সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় কাহিনী, যা এই অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য যেমন অসংখ্য নদী, নালা, খাল, বিল, এই বদ্বীপ এবং জঙ্গল এর সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। প্রাচীনকাল থেকে শুরু করে মধ্যযুগীয় সালতানাত এবং মুঘল যুগ, তারপর ব্রিটিশ শাসন, পাকিস্তান যুগ এবং স্বাধীন বাংলাদেশের যুগ পর্যন্ত এই বাহিনীগুলো যুদ্ধ, বাণিজ্য রক্ষা, পাইরেসি দমন এবং জাতীয় স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাংলার নদীময় ভূখণ্ড পদাতিক এবং নৌবাহিনীকে প্রাধান্য দিয়েছে, যখন ক্যাভেলারি এবং হস্তি বাহিনী শুষ্ক অঞ্চলে বেশি কার্যকর ছিল। প্রথমেই আমরা আলোচনা করব যে কিভাবে আমাদের দেশের ভূগোলই আমাদের সামরিক চরিত্র নির্ধারণ করেছে। বাংলা উপমহাদেশের একমাত্র অঞ্চল যেখানে অসংখ্য নদী ও শাখা নদী, বিস্তৃত বদ্বীপ, উপকূল এবং গভীর বনাঞ্চল একসঙ্গে বিদ্যমান। এই ভূগোলের কারণে বাংলার সামরিক বাহিনী কখনোই একমাত্র স্থলকেন্দ্রিক বা ঘোড়াকেন্দ্রিক ছিল না, বরং প্রাচীনকাল থেকেই আধুনিক যুগ পর্যন্ত বাংলার সামরিক শক্তি গড়ে উঠেছে সমন্বিত বাহিনী বা কম্বাইন্ড আর্মস ধারণার উপর ভিত্তি করে, যেখানে পদাতিক, নৌযোদ্ধা, তীরন্দাজ, হাতি, ক্যাভেলারি এবং পরবর্তীতে আগ্নেয়াস্ত্রধারী বাহিনী একসঙ্গে কাজ করেছে। বাংলার সামরিক ইতিহাসে ভূগোলের প্রভাব স্পষ্ট। নদীময় ভূখণ্ড গেরিলা যুদ্ধ এবং নৌকৌশলকে প্রাধান্য দিয়েছে, যা প্রাচীনকালে গঙ্গারিদাই রাজ্য থেকে শুরু করে আধুনিক বাংলাদেশের সশস্ত্র বাহিনীর forces goal two thousand thirty এর মতো পরিকল্পনায় প্রতিফলিত হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক প্রাচীন যুগ দিয়ে, যখন সেনাবাহিনীর ভিত্তি ছিল চতুরঙ্গ আর সময়কালটা ছিল খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী পর্যন্ত। প্রাচীন বাংলার সামরিক বাহিনী মূলত পদাতিক, ক্যাভেলারি, হস্তি বাহিনী এবং রথ বাহিনী এই চতুরঙ্গ ভিত্তিক ছিল, যা মৌর্য, গুপ্ত, পাল এবং সেন রাজবংশের অধীনে বিকশিত হয়। বাংলা গঙ্গারিদাই হিসেবে পরিচিত ছিল, যা সামরিকভাবে শক্তিশালী ছিল এবং আলেকজান্ডার the গ্রেটের আক্রমণ প্রতিহত করতে সাহায্য করে। গ্রিক ঐতিহাসিকদের বর্ণনায় গঙ্গারিদাই অঞ্চলের বিপুল পদাতিক ও যুদ্ধহাতির উল্লেখ পাওয়া যায়। হাতি ছিল এতটাই গুরুত্বপূর্ণ যে গ্রিক সেনাপতি সেলিকাস নিক্টার হাতির ভয়ে পূর্ব দিকে আর অগ্রসর হতে রাজি হননি। আসুন জানি তখনকার পদাতিক এবং তীরন্দাজ বাহিনীর কথা। মৌর্য যুগে চন্দ্রগুপ্ত মৌর্যের সেনাবাহিনীতে প্রায় ছয় লক্ষ পদাতিক বাহিনী ছিল, যারা বাঁশের ধনুক এবং খণ্ড বা দুই হাতে তরোয়াল ব্যবহার করত। পাল যুগে পদাতিকরা নৌবাটক হিসেবে কাজ করত। নৌবাটক মানে নৌবাহিনীর সহায়ক। সেন যুগে বিজয় সেনের পদাতিক গেরিলা যুদ্ধে তার সেনাবাহিনী অত্যন্ত দক্ষ ছিল। পাল যুগে নৌ অধ্যক্ষ নামের একটি পদের উল্লেখ তাম্রশাসনে পাওয়া যায়, যা প্রমাণ করে যে এক হাজার বছর আগেই বাংলাদেশের সুসংগঠিত নৌবাহিনী ছিল। এবার আসি বর্ষাবাহী এবং ক্যাভালারির কথায়। বর্ষাবাহীরা হস্তি বাহিনীকে প্রতিহত করত। ক্যাভালারি নদীময় ভূখণ্ডে খুব কম গুরুত্বপূর্ণ ছিল বটে, কিন্তু মৌর্য যুগে তিরিশ হাজার ঘোড়সওয়ারের বাহিনী আমাদের ছিল। পাল যুগে ক্যাভালারি অত্যন্ত সীমিত ছিল। সেন যুগে বিজয় সেনের ক্যাভালারি পাল রাজাদের বিরুদ্ধে বিজয়ী হয়। পাল রাজাদের গজপতি বলা হতো। পঞ্চাশ হাজার হাতি ছিল তাদের। আরব বণিক সুলেমানের লেখায় বর্ণিত যে পাল রাজা দেবপালের সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে বড়, যাতে পঞ্চাশ হাজার যুদ্ধহাতি এবং এক থেকে দেড় লাখ ধোপা ছিল সেনাবাহিনীর কাপড় ধোয়ার জন্য। পাল রাজারা নৌবাহিনী, পদাতিক এবং হস্তি বাহিনীর সমন্বয়ে যুদ্ধ করত। সেন যুগে লক্ষণ সেনের হস্তি বাহিনী মুসলিম আক্রমণকারীদের বিরুদ্ধে লড়াই করে এবং তাদের হাতির লোহার বর্ম পড়ত। কখনো কখনো পাথর নিক্ষেপের যন্ত্রও তারা ব্যবহার করত। এছাড়াও ছিল রথবাহিনী, যে রথবাহিনীতে সাতজন যোদ্ধা থাকত। পাল যুগে নৌবাহিনী যুদ্ধে বেশ সহায়ক ছিল। সেন যুগে স্থানীয় মিলিশিয়া যেমন কামতা এবং কলিঙ্গ যুদ্ধে ব্যবহৃত হয়েছিল। প্রাচীন যুগে বাংলার সেনাবাহিনী মূলত নদীভিত্তিক ছিল, যা যুদ্ধের চেয়ে বাণিজ্যে বেশি ব্যবহার হতো। জাহাজ নির্মাণে কাঠের ব্যবহার এবং মৌসুমি বায়ুর সুবিধাও নেওয়া হতো। প্রাচীন যুগে বাংলার সামরিক বাহিনী বাণিজ্য রক্ষা, আক্রমণ প্রতিহত করা এবং অঞ্চল বিস্তারের জন্য গঠিত ছিল। এই যুগের সেনাবাহিনীতে পাল রাজাদের গজপতি ঐতিহ্য ছিল, যা বৌদ্ধ ধর্ম প্রচারের সাথে যুক্ত। এবার আসি সালতানাত এবং মুঘল যুগ, যাকে আমরা মধ্যযুগ বলতে পারি, মোটামুটি অষ্টম শতাব্দী থেকে আঠারোশো শতাব্দী পর্যন্ত। মধ্যযুগে বাংলার সেনাবাহিনী আরও সংগঠিত হয়, যেখানে কামান এবং বন্দুক সংযুক্ত হয়েছিল। পাইকরা ছিল পদাতিক বাহিনীর মূল অংশ। তারা বাংলার আদি পদাতিক, যারা ধনুক, তীর এবং পরে বন্দুক ব্যবহার করত। এরা রাজনৈতিক সংকটেও অংশ নিত। পাইকরা ছিল অসম্ভব সাহসী। স্থানীয় পথঘাট খুব চেনা ছিল এবং যে কোনো ঋতুতে তারা ক্লোজ কোয়ার্টার যুদ্ধে দুর্ধর্ষ ছিল। মুঘল যুদ্ধে পাইকরা বন্দুকচি হয়ে ওঠে। তাদের সংখ্যা নয় লক্ষের উপরে ছিল। বাংলার কাদা ও জলভূমিতে ঘোড়সওয়ার বাহিনী যেহেতু কার্যকর ছিল না, ফলে বাংলায় কখনোই ক্যাভেলারি একক আধিপত্য অর্জন করতে পারেনি। এবার আসি তীরন্দাজ ও বর্ষাবাহীদের প্রশ্নে। সালতানাত যুগে তীরন্দাজ পদাতিকদের অংশ হিসেবেই কাজ করত, যা পর্তুগিজ ঐতিহাসিকবিদদের মতে আরাকান এবং ত্রিপুরার বিরুদ্ধে সফল ছিল। মুঘল যুগে ক্যাভেলারি ভিত্তিক তীরন্দাজ বা হর্স আর্চারদের প্রচলন হয়, যা বাবরের সময় থেকে শুরু। সালতানাত যুগে বর্ষাবাহীরা পাইকদের অংশ ছিল, যা কাছাকাছি যুদ্ধে ব্যবহৃত হতো। মুঘল যুগে এরা পদাতিকের সাথে মিলে ক্যাভেলারিকে প্রতিহত করত। আমাদের কিছু ঘোড়সওয়ার বা ক্যাভেলারি অবশ্যই ছিল। সালতানাত যুগে ক্যাভেলারি দুর্বল ছিল, কারণ ঘোড়া আমদানি করতে হতো, কিন্তু এরা যুদ্ধে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারত। মুঘল যুগে ক্যাভেলারির সংখ্যা প্রায় তিন লাখ থেকে পনেরো লাখে উন্নীত হয়। বাংলার শায়েস্তা খাঁর অধীনে ক্যাভেলারিরা আরাকানি পাইরেটদের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযান চালায়। এছাড়া সালতানাত যুগে হস্তি বাহিনী যুদ্ধ উপকরণ হিসেবে ব্যবহৃত হতো। মুঘল যুগে হস্তি বাহিনী প্রায় চারশো সত্তরটি পর্যন্ত হাতি নিয়ে শক ট্যাকটিক্স ব্যবহার করত। এই সকল হাতি যুদ্ধের সময় লোহার বর্ম গায়ে দিত। এছাড়াও সালতানাত যুগে আর্টিলারি বা গোলন্দাজ বাহিনী ছিল এবং বন্দুকচি অথবা যারা বন্দুক হাতে যুদ্ধ করত তাদেরকেও সংযুক্ত করা হয়। এরা পর্তুগিজ এবং আরাকানের বিরুদ্ধে যুদ্ধে সফল হয়। মুঘল যুদ্ধে নৌবাহিনী এবং তোপখানা বা আর্টিলারি গুরুত্বপূর্ণ, যা বাংলার সাতশো আটষট্টিটি জাহাজ এবং আট হাজার একশো বারোটি আর্টিলারি কর্মী নিয়ে গঠিত হয়েছিল। চট্টগ্রামের জাহাজগুলো আঠারোশো পাঁচ সালে ট্রাফালগার যুদ্ধে ব্রিটিশরা ব্যবহারও করেছিল। বারো ভূঁইয়াদের আমলে বাংলার সামরিক কাঠামো সবচেয়ে বৈচিত্র্যময় রূপ ধারণ করে। ঈশা খানের নৌবাহিনীতে দুই হাজার দুশো পঞ্চাশটি নৌকা ছিল, যা মুঘল মানসিংহকে পরাস্ত করেছিল। নৌযুদ্ধে হালকা পদাতিক ও নৌযোদ্ধা, অ্যাম্বুশ ও গরিলা কৌশল ছিল আমাদের মূল অস্ত্র। মুঘল ইতিহাসে স্বীকৃত যে ভাটির অঞ্চলে ক্যাভেলারি অকার্যকর হয়ে পড়ত। শায়েস্তা খাঁ তিনশোটির বেশি জাহাজ নিয়ে পর্তুগিজ ও মগ জলদস্যুদের পরাস্ত করেন, যা মধ্যযুগের সর্ববৃহৎ নৌ অভিযান হিসেবে পরিগণিত। মধ্যযুগে বাংলার জাহাজ নির্মাণ শিল্প ইউরোপীয়দের চেয়ে অনেক বেশি উন্নত ছিল, যেমন ফ্ল্যাশ ডেক ডিজাইন আমাদের সৃষ্টি। পর্তুগিজ, ডাচ এবং ফরাসিরা বাংলার সমুদ্রে বাণিজ্য প্রভাব বিস্তার করার জন্য একে অন্যের সাথে লড়ত। এই যুগে বাংলার সামরিক বাহিনীতে তুর্কি ও আফগান শাসকদের মাধ্যমে ক্যাভালারি এবং সীমিত পরিসরে আগ্নেয়াস্ত্র যেমন হ্যান্ডগান, প্রাথমিক বন্দুক এগুলো যোগ হয়। মোগল যুদ্ধে নিয়মিত বন্দুকচি বাহিনী, কামান ও আর্টিলারি এবং নৌবহরে কামান সংযোজিত হয়।
আমরা আজকে আমাদের আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। এবার কথা বলবো ব্রিটিশ আমলের কথা, যেখানে বেঙ্গল আর্মি এবং কলোনিয়াল যে আর্মি ছিল আমাদের, তাদের ব্যাপারে। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে British East India Company Bangla জয় করে। বেঙ্গল আর্মি সতেরোশো ছাপ্পান্ন সালে গঠিত হয়, যা স্থানীয় সিপাহী যেমন বাঙালি, পাঞ্জাবি এবং গুর্খা এবং ইউরোপীয় অফিসারদের নিয়ে গঠিত হয়। আঠারোশো সাতান্ন বিদ্রোহের পর ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে যুক্ত হয় তারা। বেঙ্গল মেরিন আঠারোশো তিরিশ সালে ব্রিটিশ ক্রাউনের অধীনে আসে এবং হার ম্যাজেস্টিস ইন্ডিয়ান নেভি নামে পরিচিত হয়। আঠারোশো তেষট্টি সালে এটি বম্বে মেরিন এবং বেঙ্গল মেরিনে বিভক্ত হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে রয়্যাল ইন্ডিয়ান নেভি ভূমধ্যসাগর, বঙ্গোপসাগর এবং মধ্যপ্রাচ্যে কাজ করে। চট্টগ্রামের জাহাজ নির্মাণ কেন্দ্রগুলো উনিশ শতকের প্রথমার্ধে এক হাজার ডিডব্লিউটি পর্যন্ত জাহাজ তৈরি করত। আঠারোশো আঠারো সালে চট্টগ্রামে জার্মান নৌবাহিনীর জন্য ফ্রিগেট ডয়েসল্যান্ড নির্মিত হয়। ব্রিটিশরা বাংলার নৌ প্রশাসনকে পশ্চিম ভারতের দিকে কেন্দ্রীভূত করে, যা পরবর্তীকালে পাকিস্তান যুগেও অব্যাহত ছিল। আঠারোশো ছাপ্পান্ন সালে বেঙ্গল আর্মিতে নব্বইটি ইনফ্যান্ট্রি রেজিমেন্টের মধ্যে ষাটটি বিদ্রোহ করেছিল। আঠারোশো পঁচানব্বই সালে তিনটি প্রেসিডেন্সি আর্মি একত্রিত হয়। বেঙ্গল আর্মির সিপাহীরা ব্রিটিশ সাম্রাজ্যের বিভিন্ন যুদ্ধে অংশ নেয়, কিন্তু ঔপনিবেশিক স্বার্থে ব্যবহৃত হয়। আঠারোশো সাতান্ন সালের আগে ব্রিটিশ ভারতের সেনাবাহিনীর প্রায় চল্লিশ পার্সেন্ট ছিল বেঙ্গল প্রেসিডেন্সির সৈনিক। সুতরাং আজ থেকে আপনাদের যদি কেউ বলার চেষ্টা করে যে বাংলাদেশের সামরিক ঐতিহ্য বলতে কিছু নেই, তাহলে তাদেরকে এই গল্পগুলো শুনিয়ে দেবেন। অলওয়েজ মনে রাখবেন, পাইক বাংলার প্রাচীন সৈনিক, প্রাচীন পদাতিক সৈনিক। আমাদের ভূমিতে পাইকদের মতো দুর্ধর্ষ সৈনিক আর কোথাও বিশ্বে আপনি খুঁজে পাবেন না। সুতরাং বাংলাদেশকে নিয়ে গর্বিত হন, বাংলাদেশের সামরিক বাহিনীকে নিয়ে গর্বিত হন, বাংলাদেশের সামরিক বাহিনীর প্রাচীন, মধ্যযুগীয় এবং আধুনিক ঐতিহ্য নিয়ে গর্বিত হন। কারণ তিন দিক দিয়ে ঘেরা একটি রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনার সামরিক বাহিনী আপনার ভালোবাসা দাবি করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।